এবার বৃহস্পতিবার একটু হেলদি কিছু দেওয়ার চেষ্টা করেছি, ছোলা ভুনা। তো একদম পেঁয়াজ রসুন ছাড়া ছোলাটাকে আমি আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম, তো খুব সুন্দর কিন্তু ফুলে গেছে ছোলাটা। এবার এটাকে সেদ্ধ করে নেব একটু লবণ দিয়ে। এটাকে প্রেশার কুকারে চার থেকে পাঁচটার মতো সিটি দিয়ে দেব। এবার আমি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি, তারপর দিচ্ছি তেলটা গরম হয়ে যাওয়ার পর কালো জিরে দিলাম, তারপরে কিছু কাঁচামরিচ দিলাম কুচি, আর সামান্য একটু আদা কুচি দিয়েছি, দিয়ে একটু ভেজে নেব। তবে একদম পুড়িয়ে ফেলার দরকার নেই, একদম সামান্য একটু ভাজলেই হয়ে যাবে। কালারটা চেঞ্জ হয়ে গেলেই একদম রেডি হয়ে যাবে এটা। তো এই তো কালারটা কিন্তু আমার চেঞ্জ হয়ে গেছে, বেশি লাল করিনি, একদম ব্রাউন কালার এসেছে। এবার এখানে দিচ্ছি সামান্য একটু হলুদ আর একদম সামান্য পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার সাথে সাথে জল দিয়ে দিলাম, যদি মশলাটা পুড়ে যায় তো অবশ্যই একটু জল দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু মশলাটা আর পুড়ে যাবে না। এবার এখানে দিচ্ছি সামান্য একটু জিরের গুঁড়ো আর সামান্য একটু ধনিয়ার গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, মশলাটা একটু ভেজে নেব। আপনারা যদি পেঁয়াজ রসুন খান অবশ্যই পেঁয়াজটা ভাজার সময় দিয়ে দেবেন, আর রসুন বাটা অ্যাড করতে পারেন। এই তো ছানাটাও আমি সেদ্ধ করে নিয়েছি, আর খুব সুন্দর ছানাটা সেদ্ধ হয়ে গেছে, একদম ভর্তা টাইপ হয়ে যায়নি, বাট ভালো কুক হয়েছে। এবার সেদ্ধ করে রাখা ছোলাটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ভেজে নেব। তিন থেকে চার মিনিট মিডিয়াম আঁচে করে এটাকে আমরা ভাজবো। এবার একটু জল দিয়ে দিচ্ছি আমি, কারণ ছোলার ভেতরে কিন্তু মশলাটা ঢুক মানে ঢুকে নিয়ে এখনও, জাস্ট আমি দিলাম। আর একটু লবণ লাগবে, তার জন্য লবণটা দিয়ে দিলাম। এবার ঢেকে চার থেকে পাঁচ মিনিট অপেক্ষা করবো, তবে অবশ্যই মধ্যে মধ্যে ঢাকনা খুলে একটু দেখে নেবে। এবার আমি একটা গ্লাস নিয়েছি, দেখো একটু স্ম্যাশ করে দিচ্ছি সব কিছুকে, তাহলে কি হবে, এই যে মানে চেয়ে চেয়ে আছে ছোলাগুলো একদম মিশমিশ হয়ে যাবে, খুব ভালো লাগবে খেতে। তো এই তো স্ম্যাশ করে দিলাম গ্লাসটা দিয়ে। এবার নামানোর আগে একটু ভাজা মশলার গুঁড়া দিয়ে দিয়েছি, এটাতে কিন্তু টেস্টটা ভীষণ ভালো আসবে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এখানে দিচ্ছি দুইটা আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম, আলু কুচি, আর দিচ্ছি দুইটা টমেটো কুচি করে রেখেছিলাম, টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে এখানে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি শসাটা অ্যাড করব, তবে শসা কখনো গরম গরম অ্যাড করলে ভালো লাগবে না, নরম হয়ে যাবে শসাটা। তো ঠান্ডা হওয়ার পর ওপর থেকে শসাটা সার্ভ করে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমাদের নিরামিষ ছোলা ভুনা। আর একদম শেষে সামান্য একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, গন্ধরাজ লেবুর রস, তাতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তবে একসাথে সব ছোলাতে সব ছোলাতে একসাথে মিশিয়ে দিলে আসলে ছোলাটা নষ্ট হয়ে যাবে, তার জন্য এইভাবে মানে অল্প একটু ছোলা নিয়ে বা বক্সে যেটা দেবেন ওইটাতে কিন্তু লেবুর রসটা দিয়ে দেবেন, বা আপনি চাইলে এক্সট্রা করেও দিতে পারেন। এই তো তৈরি হয়ে গেল আমার বৃহস্পতিবারের টিফিন।